হে গাইজ, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে।
এই গাইস, সাকার নিয়েছে ফুল। কাকে দিবা সাকার? এই ফুল কাকে দিবা?
এটা আমার বউর একটা শালি রে।
হায় হায় রে।
আমাদের অফিস থেকে
তো সর্বপ্রথম কই যাবেন কোন?
আমরা এই যে আমাদের প্রীতি গ্রুপ থেকে এসেছি পিকনিকের উদ্দেশ্যে। আমরা ফ্যান্টাসি কিংডমে এসেছি, এখন আমরা ঘোরাফেরা করব, সবার সাথে দেখা হবে, সবাই আমাদের সাথে।
ওকে ওকে, খেলা হবে। সুইমিং পুল দিবেন না?
এই অবশ্যই অবশ্যই গোসল করা হবে।
কই ব্যাগ কই?
ব্যাগ আছে তোমার ভাবির কাছে আছে, আসতেছে।
আচ্ছা
ভাই, সবাই আমাদের পাশে থাকেন।
ওকে, পুরো ভিডিও পর্যন্ত নাকি?
হ্যাঁ, পুরো ভিডিও পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
এখন চলে আসলাম ফ্যান্টাসি কিংডমের ভিতরে।
এ শাখায়ত, হ্যালো,
হাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
আর সর্বপ্রথম যে জায়গাটিতে যাব, যেখানে স্টেজটি সাজিয়েছে, তো স্টেজের উপরে উঠে গেলাম। আর এখানে দেখতেছি পিএম স্যার এবং ইনচার্জরা আছে, সবাই অনেক আনন্দ করতেছে। স্যাররা এখানে অনেক আনন্দ করতেছে আর আজকে তারা অনেক খুশি আছে।
এটা কি
গোপ্রো অ্যাকশন ক্যামেরা, হ্যাঁ অ্যাকশন ক্যামেরা,
এটা কি গোপ্রো?
শুধু সোয়েটার ডিভিশনের টোকেনগুলো এখানে ফেলাবেন।
ব্লগ ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। কি নাম?
শুধু তৃতীয় গ্রুপের সোয়েটার ডিভিশন এই জায়গায়।
হাবিব ভাইয়া, ভাইয়া
তো পিএম স্যারের সঙ্গে কথা বলে আমি একটু সামনে চলে আসলাম।
পুরো জায়গা স্টেট একবারে। এই জায়গায় সব আমাদের কোম্পানির লোকজন বসবে।
শুধু এখানে যারা বস্তা নিয়ে
আর এখানে আমাদের কোম্পানি থেকে বস্তা খেলা দিয়েছে। এখানে কিছু খেলাধুলো দেখার পরে চলে যাব ওই পাশে। এখন চলে যাব রাইডগুলোর ওইদিকে। সর্বপ্রথমে চলবো রোলার কোস্টারে, কারণ অনেকদিন থেকে রোলার কোস্টারে চড়তে চাই, আজকেই সেখানেই চড়বো। বেশি দেরি না করে চলে গেলাম রোলার কোস্টারের কাছে। আর গিয়ে দেখলাম অনেক সিরিয়াল এখানে। তো সামনে কিছু ভাই ব্রাদার দেখে আমিও ঢুকে পড়লাম সেখানে।
এই বস, হাই দিয়ে দেন।
হাই হাই দাও। গাড়িতে গাড়িতে, এই যে গাড়ি কেন
গাইস, এটা হচ্ছে রোলার কোস্টারের সিরিয়াল। আরে এই দেখুন সিরিয়াল। তো গাইস, এখন যাবো রোলার কোস্টারে। এই যে সিরিয়াল দেখতে পাচ্ছেন পুরো একবারে উপর পর্যন্ত। আর এদিকে তো অনেক দূর, 1 ঘন্টার মতো আসলাম। দেখি কতক্ষণ লাগে, একবারে দেখা হচ্ছে রোলার কোস্টারে চড়ার পরে। এটা হচ্ছে পুরো লাইন, একবারে এদিক থেকে এই মাথা পর্যন্ত। আমরা এদিক দিয়ে আসে এদিক দিয়ে ঘুরে আসলাম। একবারে লাইন কত বড়, ওই মাথা পর্যন্ত চলে গেছে লাইন। ভয় খাইও না। দেখেন পুরো জায়গা একবারে। Wow, nice. Oh my god, সেই সেই সেই।
ফাইনালি চলে আসলাম সামনে। এটা হচ্ছে ব্রেক। সেই হয়েছে, মজা হয়েছে।
এখন চলে যাবো ওয়াটার কিংডম পার্কে। সেখানে গিয়ে কিছুটা ঠান্ডা হয়ে তারপরে আবারও চলে আসবো এই পাশে।
আরে
এখন আমরা যেখান দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মাটির নিচ দিয়ে।
দেখুন সামনে পুরো উপরে কিন্তু রাস্তা আছে এটার উপরে, আর আমরা রাস্তা নিচ দিয়ে যাই। চলো সাহেব। তো এটা হচ্ছে ওয়াটার কিংডম। লকার টকার আছে? লকার কি নেওয়া লাগে না? এটা মহিলার, এটা পুরুষের।
এখন লকারে জামা কাপড়গুলো রেখে চলে যাব আমরা ওয়াটার কিংডমের ভিতরে। তো এখানে বেশিক্ষণ থাকবো না, খুব তাড়াতাড়ি চলে যাব বাইরে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ফাইনালি চলে আসলাম ওয়াটার কিংডমের ভিতরে। আর পানিগুলো হালকা ঠান্ডা থাকার কারণে আমরা বেশিক্ষণ থাকবো না, খুব তাড়াতাড়ি চলে যাব এখান থেকে। এখানে এসে দেখতেছি আমাদের ফ্লোরের অনেকেই আছে, তাদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে যাব ওপাশে। আর হ্যাঁ, ভিডিওর শেষে কিন্তু অনেকগুলো সিনেম্যাটিক শট আছে, সেগুলো দেখে যাবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। বড় সুইমিং পুল থেকে এখন চলে আসলাম ছোট সুইমিং পুলে। ভাই ব্রাদার মিলে অনেকেই চলে আসলাম এই জায়গায়। তো আজকে অনেক মজা করলাম আমরা সবাই মিলে। তো পানিটা ঠান্ডা হওয়ার কারণে আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাব। তো সামনে সবাই যাব আর এখান থেকে সবাই নামবো। স্লাইড করে পানিতে নামার কার না ভালো লাগে, ছোট বড় সবারই ভালো লাগে।
দিয়ে আইছি তো।
তো যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।